আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি নোয়াখালী মুছাপুর সমুদ্র সৈকতে। যদিও আমাদের বাড়ি নোয়াখালীতে, এই প্রথম আমরা যাইতেছি নোয়াখালী মুছাপুর সমুদ্র সৈকতে।
এনে মাছ আছে চটপটিলে ইয়ে নেই। সহেল গরু সহেল সহেল গরু সহেল রিয়াদ মহিষ রিয়াদ আর আমার কুকুর।
আর দেড় ঘন্টার মধ্যে আমরা মুছাপুর এসে পৌঁছে গেলাম। এখন আশেপাশে যা কিছু আছে আমরা মোটামুটি দেখতেছি। এখান থেকে আমাদের যাত্রা শুরু করব, ঘোরাঘুরি সব কিছু আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। সো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। মুসাপুরের এই অংশ দেখে আমরা ভাবছিলাম যে মেন আকর্ষণীয় দৃশ্য এগুলাই। আমাদের সবারই মন খারাপ হয়ে গেছিলো। আমরা পরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সীতাকুণ্ড কোনো একটা ঝর্ণাতে যাব। তখন আমাদের ধারণা ভুল ছিল, যখন আমরা সমুদ্র পাড়ে গিয়েছিলাম। আর মুছাপুর যে কত সুন্দর তা আপনারা নিজ চোখেই দেখুন। আর এখানে পাবলিক টয়লেটও আছে, মসজিদও আছে, এরপরে মসজিদের অপোজিট পাশে আছে ঝাউ বাগান, মাঝখানে রাস্তা, মানে দৃশ্যটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হাঁটিয়ে আসার পরে আমরাও জামা কাপড় চেঞ্জ করে ফুটবল খেলার জন্য তৈরি হয়ে নিলাম। এবং আমরাও জানতে পারলাম যে এখানে ঝাউ বাগানের পরে একটা মাঠ আছে, ওইখানে খেলার মোটামুটি প্লেস আছে। আর সবাই আমরা একই ধরনের টি শার্ট পরছি এবং আমরা আসার সময় বল নিয়ে আসছি। আর দেখেন ঝাউ বাগানটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ আরাফাত, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাত খেয়েছেন নি? ভাত খেয়েছেন নি ভাই?
না ভাত খাই না তো সকালে।
কি খেয়েছেন?
এখানে আই মহিষের দুধ দি, মহিষের দই, মহিষের দই দি আর পরোটা খাইছি।
হুম, ও আচ্ছা।
এরপরে আর তো কিছু খাওয়া হইলো না।
তো এটা দিয়ে কতক্ষণ চলবে ভাই?
আসলে মানে খাবারের এত ইয়া নাই, চাহিদা নাই যে খাইতে হবে বারবার। এটা দিয়ে বিকাল পর্যন্ত আলহামদুলিল্লাহ চলা যাবে।
যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম।
ধন্যবাদ।
এখানে আসে আপনার অনুভূতি কেমন ভাই?
এখানে আসি আমার অনুভূত হয়ে গেছে,
অনুভূত ওইটা কি? অনুভূতটা কি?
অনুভূত হয়ে গেছে বলতে আমার ক্লান্ত লাগতেছে তো, প্রচুর হাঁটাহাঁটি হইতেছে, ঠিক আছে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ। আপনি এদিকে তাকান ভাই, আপনি ইন্টারভিউ দিতে ইন্টার ইন্টার হ্যাঁ,
তাকাই যে তোমার ভিডিওতে আমি অ্যাডজাস্ট হইতে হইব, এরকম যদি হয় তাহলে তো আমার স্বাভাবিক চলাফেরার মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটবো না।
না চলো, ঘটতো না তো, ঘটতো না ভাই, আমি আছি তো, আমি থাকতে আপনি।
আমি আমার স্বাভাবিক চলা চলাফেরা করব। আমি কথা শেষ করি, দুইজন কথা বললে তো কেউ কারোটা বুঝবো না, শুনবো না, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি আমার স্বাভাবিক চলাফেরাটা করি, তুমি যদি এর ভিতরে আমারে তোমার ভিডিওতে ইনপুট করতে পারো করো, আর যদি না করতে পারো তুমি তো আউটে যাও।
হ্যাঁ না ভাই, আপনি যেহেতু আমার ভিডিওতে যেহেতু আমার কথাটা শোনেন ভাই।
না, আমার কথা এটাই না, আমি তোমার কথা মতো আমার জীবন চলা সম্ভব না।
না অবশ্যই শুনতে হবে ভাই, অবশ্যই শুনতে হবে আপনার।
তোমার কথা অনুসারে বা তোমার চিন্তা চেতনার সাথে অ্যাডজাস্ট হয়ে আমার জীবন চালানো সম্ভব না, তাহলে তোর হিড়ে দিতে
না না ভাই, অবশ্যই শুনতে হইব, কারণ কারণ আপনি যেহেতু আমার ভিডিওতে ইন্টারভিউ দিতেছেন, অবশ্যই আপনার আপনার সব কিছু দায়িত্ব এখন আমার।
না। না না, আমি ইন্টারভিউ আমি ইন্টারভিউ দিতে ইচ্ছুক না, ইচ্ছা নাই।
কেন, কি কারণে, কি কারণে ভাই?
এখন আমি যেহেতু চলার পথে চলার পথে তুমি আসছো, ওই হিসাবে হয়তো তুমি নিতে পারো এটা।
হ্যাঁ না ভাই, দিতে হইব, দিতেই হইব, বাধ্যতামূলক দিতে হইব ভাই।
আমি তো ইন্টারভিউ দিতে চাই না, অসহ্য এইসব অনলাইন জগৎ।
ও বাগু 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 বাগু। মাইন ভাই, মাইন ভাই, এখানে আসার পর আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি তো আমি বলে প্রকাশ করতে পারতেছি না, এত ভালো লাগতেছে আমার কাছে যা বলা বাহুল্য।
ও আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। আমাদের দর্শকদের জন্য কিছু বলেন।
আমরা এখন খেলতে যাইতেছি, আমার এখন খেলার প্রতি বেশি আগ্রহ, কোনো কিছু বলার মুড নাই।
এটা ওকে, ধন্যবাদ ভাই। ভাই বলেন, এখানে আসার পরে আপনার অনুভূতিটা কি?
এতক্ষণ ধরে হাঁটার পরে মানে অনুভূতি যে ভালো হবে, রিল্যাক্সড রিল্যাক্স মোডের একটা পরিবেশ আমরা পেয়েছি।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
এই জন্য
আমাদের দর্শকদের জন্য কিছু বলেন,
কালভার্ট না হয়ে যায় কালপেট হয়ে গেছে।
আমাদের দর্শকদের জন্য কিছু বলেন ভাই।
যে মুছাপুরে সমুদ্র সৈকত হিসেবে এই একটা ঝাউবনের সাথে যে সমুদ্র সি বিচটা, এই বিচটা বিশেষ করে গুলিয়াখালীর মতো করে একটা ভাইবটা আসে, ওই হিসাবটা রিল্যাক্স করার মতো একটা জায়গা এটা। বিশেষ করে পরিবার না তো বন্ধুরা মিলে আসলে আর কি সবচেয়ে বেশি মজাটা হয়।
ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। মিরাজ, এখানে আসার পরে তোমার অনুভূতিটা কি?
সর্বপ্রথম যখন এখানে আসলাম তখন মনটা অত্যধিক খারাপ ছিল যে এখানে দেখার মতো কিছুই ছিল না।
হ্যাঁ
তো আমাদের এক বড় ভাই থাকার কারণে আমরা ওনার দিক নির্দেশনায় যখন উনি এরপর আগে পরেও আসছে, তো উনি মোটামুটি অনেক কিছুই চিনে। তো উনি বলতেছে আমরা লাস্ট মাথায় আসছি, আরো দেখার মতো আরো ভালো কিছু জিনিস আছে।
তো উনি আমাদেরকে ওই ভালো কেন্দ্রগুলোতে নিয়ে আসলো। দেখার পর অনেক ভালো লাগছে। বিশেষ করে এখানে যে পরিবেশ, সামুদ্রিক পরিবেশ তো আসলে সবসময় মানুষের ভালো লাগে। যে কক্সবাজার আমরা সন্ধ্যার সময় যে জোয়ারটা দেখি, ঠিক সেরকমই একটা পরিবেশ, অনেক ভালো একটা পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, রিল্যাক্স করার মতো একটা পরিবেশ। আশা করি আমার কাছে ভালো লাগছে।
ধন্যবাদ। আমরা যাব আতার রহমানের কাছে। আতার রহমান, এখানে আসার পর তোমার অনুভূতিটা কি আমাদের কাছে যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, বলতে পারো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো লাগছে। আর প্রথম অবস্থায় খুবই মন খারাপ ছিল, এত টাকা খরচ করে আসছি আমরা বন্ধুরা মিলে দেখবো, কিন্তু ওইরকম আশানুরূপ আমরা প্রথম দিন দৃশ্যগুলো দেখি নাই। কিন্তু এখন এখানে আসার পরে আসলে দৃশ্যপট পুরোই পাল্টে গেছে, মনের অবস্থা পাল্টে গেছে। আমাদের এখন অনেক ভালো লাগতেছে। আহ এত সুন্দর দৃশ্য আমরা আসলে কল্পনা করতে পারি নাই। সি বিচ বা আমরা এই অন্যান্য এলাকাতে যেরকম সৌন্দর্য দেখতে পাই, কিন্তু এখানেও এরকমই আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলে আমার কাছে ভালো লাগতেছে।
ধন্যবাদ।
ঠিক আছে।
আমি আর কি বলবো, আসলে সত্যি দৃশ্যটা অসাধারণ, অসাধারণ। নোয়াখালীতে যে এরকম একটা জায়গা আছে আসলে আমি কল্পনা করি নাই। তো সত্যি আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন, এই জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন, হ্যাঁ, আজ রঙের, হ্যাঁ, দৃশ্যটা যে এত সুন্দর হবে আসলে আমরা কল্পনা করতে পারি। সত্যি মনোমুগ্ধকর। কি বলবো, আপনারা নিজেরা নিজের চোখেই দেখেন কতটা অপরূপ সৌন্দর্য। আমাদের নোয়াখালীতে যে এত সুন্দর দৃশ্য।
মুসাপুরের মেইন পয়েন্ট এই জায়গাগুলো। আমরা প্রথমে ওইদিকে গেছি খেলার উদ্দেশ্যে, এরপরে আমরা খেলা শেষ করে এখানে চলে আসছি। এখানে আসি আমরা অনেকক্ষণ পানিতে ছিলাম।
আচ্ছা।
গোসল খাওয়া দাওয়ার পরে আমরা নারকেল বাগানে চলে আসছি। আর এখানে আমরা অনেকক্ষণ আড্ডা দিলাম, কারণ এখানে অনেক বাতাস ছিল এবং আবহাওয়াটাও অনেক ঠান্ডা ছিল। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গাতে। যারা যারা আমার এই ভিডিওটা পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি প্রফেশনাল কোনো এডিটারও না, কোনো ব্লগারও না, তবে চেষ্টা করি ভালো করার জন্য।